সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা আজকে এসেছি রাজশাহী জেলার বাঘা উপজেলার বানিয়াপাড়া গ্রামে। তো আমরা এখানে শুনছি এখানে খেজুরের রস থেকে গুড় তৈরির কাজ করা হয়। তো চলুন আমরা দেখে নিই কিভাবে রস থেকে গুড় তৈরির কাজ করা এখানে হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে রস থেকে গুড় তৈরির কাজ করা হচ্ছে। আসুন কিভাবে এগুলো করে আমরা তার থেকে জেনে নিই।
আচ্ছা, আমি সাধারণত আগে কোম্পানি চাকরি করতাম। তো কোম্পানির চাকরি করার পরে চাকরিটা ছাড়িয়ে দেওয়ার পরে আমার নিজস্ব খেজুরের গাছ ছিল, আমার বাবা লাগাইতো। তারপরে বাবা যখন আর পারলো না, তখন হচ্ছে আমি নিজেই গাছগুলো লাগাই এবং হচ্ছে আমি নিজেই হচ্ছে গুড় তৈরি করি।
আচ্ছা নাসির সাহেব, ওখানে যে কাজগুলো চলছে এই কাজটা কি কাজ চলছে আর এর কাজের প্রয়োজনীয়তা কি?
এটা হচ্ছে মানে হচ্ছে গুড়ের ফেনা যেটা বলে আমরা, এই ফেনা হচ্ছে এটা পরিষ্কার করলে গুড়টা স্বচ্ছ সুন্দর হয়।
আচ্ছা, হ্যাঁ,
মানে গুড়টা ঢালার পরে যে একটা উপরে স্যাদলা পরে সেটা পড়ে না, মানে ফেনা ফেনা হয়, ফেনা হবে না, এই জন্য এটা পরিষ্কার করে দিচ্ছি।
জি জি
এটা একটা গাদ বলা হয়, আমাদের এলাকায় গাদ বলে।
জি। মোট কথায় ইমানের অঙ্গ। তারপরে পরিষ্কার করলে গুড়টা খুব সুন্দর হয় আর গুড়টায় দানা জাতীয়।
এবার গুড়টাকে নামানো হবে। নামানোর পর মাটির তৈরি। আচ্ছা, আপনাদের এখানে কয় ধরনের গুড় পাওয়া যায় আর কি?
এখানে আপনার লালে গুড় পাবেন, ঝোলা গুড় পাবেন, এবং হচ্ছে পাটারি পাবেন।
হ্যাঁ, ক্ষেত্রটা আলাদা আলাদা হয়, লালি গুড়ের ক্ষেত্রে আলাদা, পাটারের আলাদা, এটাই তো না?
আলাদা আলাদা হবে, পাটারি আলাদা। এটা হচ্ছে আপনার পাটারি হবে, এই গুড়টা পাটারি হবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
জি
তো এখানে তো স্বচ্ছ মানে খাঁটিটাই আপনারা তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমরা খাঁটি একবারে নির্ভেজাল গুড় দিই এখানে, কোনো রকম মানে এক দানাও চিনি দেবো না।
নির্ভেজাল বলতে এখানে মানে ভেজালের বিষয়টা আমি ঠিক বুঝলাম না।
ভেজাল আছে,
ভেজাল কি কি কারণে এটা ভেজাল মনে হয় আপনার কাছে?
ভেজাল হচ্ছে এখন বর্তমানে সবাই চিনি দেয়, গুড়ে ভেজাল হচ্ছে চিনি,
চিনি, আর অন্য কোনো বিষয় সাবজেক্ট এখানে আসে না, তাই তো?
এখানে আর অন্য কেউ আর কিছু দেয় না, এখন চিনিটাই মেন।
বুঝতে পারছি। এখানে তো আপনি চিনি ছাড়াই গুড়টা তৈরি করেন।
হ্যাঁ একবারে নির্ভেজাল, কোনো একটা চিনির দানা নাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আপনারা এটা কিভাবে দিবেন?
আমরা কোরিয়ারের মাধ্যমে দেবো। আপনারা মাল যদি চান, গুড় খাঁটি গুড় চান, সেক্ষেত্রে আমরা আমার মোবাইল নাম্বার দেবো, মোবাইল নাম্বারের মাধ্যমে আপনার ফোন দেবেন।
হ্যাঁ, ভিডিওর নিচে ওটা থাকবে, তো ওখান থেকে সংগ্রহ করে আর কি আপনাদের কাছে যোগাযোগ করতে হবে, তাই তো?
হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করলে আমরা কোরিয়ারের মাধ্যমে গুড় পাঠিয়ে দেবো।
আচ্ছা দর্শক, এবার আপনারা দেখতে পাচ্ছেন গুড়টা ঠিকঠাকভাবে হয়েছে কিনা এটা এটা চেক করার জন্য আর কি গুড়টাকে নাড়তিছে। এটাকে এদের আঞ্চলিক ভাষায় বলে হচ্ছে বীজ। হ্যাঁ, আমার এই জিনিসটা ভালো লেগেছে। তো এটা করে জানছে গুড়টা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। আচ্ছা নাসির সাহেব, যে আপনি যেটা করছেন এটা করার উদ্দেশ্যটা বা কারণটা কি?
এটা হচ্ছে আমরা দেখতেছি গুড়টা সঠিকভাবে হয়েছে নাকি, মানে এটা হচ্ছে গুড়ের বীজ, এক কথা বীজ বলা হয়।
ও আচ্ছা, এই মানে সঠিকভাবে হয়েছে গুড়টা হয়েছে কি কিভাবে জানবেন যে এটা গুড়টা হয়েছে?
এটা যদি আপনি পাটারি করেন সেক্ষেত্রে বীজ করা হয়, কারণ বীজ করলে এটা হচ্ছে আপনারা যখন হচ্ছে এবং ডলবেন তখন আপনার গুড়টা শক্ত হয়ে যাবে।
জি হ্যাঁ হ্যাঁ। আর যদি গুড়টা ঠিকঠাকভাবে না হয় এই শক্তটা হবে না, না?
না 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 না,
আচ্ছা ঠিক আছে।
এই যে গুড়টা হয়ে গেছে, আপনার জমি যাচ্ছে এখন, এই দেখেন জমে গেছে, তার মানে গুড়টা আমাদের সঠিক হয়ে গেছে, পাটার ক্ষেত্রে পারফেক্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে সঠিক হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ দর্শক আপনারা দেখছেন সত্যি গুড়টা খুব সুন্দরভাবে হয়েছে, এটাই তার প্রমাণ। নাসির সাহেব যেটা বললেন ঠিকঠাকভাবে হয়েছে মনে হচ্ছে আর কি। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পারিবারিকভাবে মোটামুটি গুড় খাওয়ার একটা সকালবেলায় উৎসব লেগে যায়। আসলে আমি একটা জিনিস লক্ষ্য করছি, তো এখানে পাতাতে মানে গাছের পাতা যেটাকে বলা হয়, তো এটা পেয়ারার পাতা।